ফ্রিতে ফ্রিল্যান্সিং কোর্স, এই নিয়ে টিউটোরিয়াল অনেক আছে অনলাইনে। তো Adsterra থেকে আপনারা ইনকাম করতে পারবেন হাজার হাজার ডলার। কিভাবে? তো দেখুন আমার একটা অ্যাকাউন্টে দেখেন দুইশো বাইশ ডলার ইনকাম করা আছে, দুইশো বাইশ ডলার আমার এখানে এই Adsterra ইনকাম করা আছে। তো এইরকম ইনকাম আপনি করতে পারবেন যদি আপনি এখানে একটু সময় দিতে পারেন, তাহলে এরকম এখানে আপনি হাজার হাজার ডলার ইনকাম করতে পারেন। দেখেন এখানে বলে আমার নামটা আছে, আমার এখানে একটা অ্যাকাউন্ট, এই একটা অ্যাকাউন্টে দুইশো বাইশ ডলার ব্যালেন্স। এখানে ব্যালেন্স আমি কিভাবে ব্লগার ওয়েবসাইটটা মনিটাইজেশন করবেন এবং ডাইরেক্ট লিঙ্ক নিয়ে মার্কেটিং করবেন, আপনারা যদি আপনাদের ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম এগুলা ওয়েবসাইটে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা যদি এখান থেকে লিঙ্ক নিয়ে মার্কেটিং করতে পারেন, তাহলে সেই লিঙ্কে থেকে আপনারা শুরু থেকে ইনকাম করতে পারবেন, যা অন্য কোনো সাইট থেকে আপনারা পারবেন না। সেই সাইট থেকে আপনাদের আগে কাজ শিখতে হবে, ফ্রিল্যান্সিং, মার্কেটিং কোর্স এগুলো আপনাকে নিতে হবে, তারপরে সে নিয়ে আপনাদের ইনকাম করতে পারবেন। তো ফ্রিল্যান্সিং জগতে আপনারা শুরু থেকে জানি কাজ করতে পারেন বা ইনকাম করতে পারেন, সেই ইনকামের উপার্জন দিয়েই আপনারা জানি আপনাদের সংসার চালাতে পারেন বা বিভিন্ন স্বপ্ন থাকে সেই স্বপ্নগুলো আপনারা পূরণ পূরণ করতে পারেন। তো এখানে দেখুন আমার দুইশো বাইশ ডলার আছে, এই দুইশো বাইশ ডলার আমি ইনকাম করেছি কিভাবে, এই যে এখান থেকে আমি লিঙ্কগুলা নিয়ে মার্কেটিং করেছি। এখান থেকে আমাকে এগুলা কাজ করার মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, এই জন্য আমার এখানে লাল বাতি, তো এগুলা লাল বাতি আমি এখানে রিসাবমিট করব। রিসাবমিট করলে আমার এখান থেকে এগুলো আমার অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে আমার এগুলা থেকে পুনরায় টাকা ইনকাম হবে, জেনারেট হবে। তো এইরকম করে আপনারা এই সাইট থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আগের ভিডিওতে আমি বলছিলাম এখানে আপনারা কিভাবে মনিটাইজেশন করবেন ব্লগার ওয়েবসাইট, অবশ্যই আপনার একটা ব্লগার ওয়েবসাইট থাকতে হবে এবং ব্লগার ওয়েবসাইট কিভাবে বানাবেন এবং সেখানে মনিটাইজেশন করবেন, থিমস কাস্টমাইজ করবেন কিভাবে, এ টু জেড আমি আমার চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো এখান থেকে আমি যে এই মার্কেটিং করেছি লিঙ্কগুলো নিয়ে, এখানে দেখুন টেক বিডি মাজারুল এবং Mazarul Tech Video, এটা আমার ইউটিউব চ্যানেলের সাথে নামটা। তো এই সাইটটা ওয়েবসাইটে আমি এটা লিঙ্কটা দিয়ে মার্কেটিং করেছি, সেখান থেকে আমি ইনকাম করেছি কত, দুইশো বাইশ ডলার। তো এইরকম করে আপনারাও ইনকাম করতে পারবেন যদি আপনারা মনোযোগ সহকারে একটু সময় দিতে পারেন। এই সময়টা দিয়ে আপনারা ভালো পরিমাণে টাকা রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো আপনারা যদি চান কিভাবে এটা ওয়েবসাইটটা ক্রিয়েট করে বা ওয়েবসাইটটা খুলবেন, এই নিয়ে আমার ভিডিও আছে, কোনো টেনশন নাই। তো এখানে আপনাদের একশো ডলার হলে উইথড্র করতে পারবেন। প্রতিদিন আপনি যদি এখানে সময় দিতে পারেন, প্রতিদিন আপনি তিরিশ থেকে পঞ্চাশ ডলার ইনকাম করতে পারবেন প্রতিদিন। তো আপনারা যদি চান যে না এই অ্যাকাউন্টটা কিভাবে খোলে, তাহলে ভিডিওটা নিয়ে আসবো পরে। এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।